আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল Tamanna's Kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের mutton rezala recipe বানিয়ে দেখাবো। আমি গ্যারেন্টি দিচ্ছি আপনারা রেসিপিটা যখন বানানো দেখবেন আপনাদের জিভ থেকে জল এসে যাবে। তাই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। প্রথমে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে টুকরো করে কেটে মিক্সিং জারে দিয়ে 1 ইঞ্চি মতো আদা এবং 4-5টা বড় রসুনের খোয়া দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে ভালোভাবে পিষে নিলাম। এবার আমি এখানে 1 কেজি পরিমাণ মাটন নিলাম। এবার ওই পেঁয়াজ আদা রসুন বাটা যে পেস্টটা ওটাকে দিয়ে দিলাম মাটনের উপর। এবার এখানে আমি হাফ বাটি পরিমাণ টক দই নিয়েছি। দইটাকে আমি একটা হুইস্কের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিলাম যাতে দইয়েতে কোনো রকম দলা না থাকে। এবার 1 চা চামচ মতো লবণ দিলাম। আমি লবণটা এখানে কমই দিলাম, পরে আবার লবণটা আমি চেখে দেব। এবার এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে 15 থেকে 20 মিনিটের জন্য আমি রেখে দেব। আমার কাছে টাইম কম ছিল তাই আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেখেছিলাম। আর আপনাদের কাছে যদি টাইমটা বেশি থাকে তাহলে আপনারা এখানে কমসে কম 1 থেকে 1.5 ঘন্টার মতো রেস্টে রাখলেই হবে। এবার আমি একটা কড়াই নিলাম। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম কিছুটা। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার এর মধ্যে আমি হলুদ, লাল আর সবুজ ক্যাপসিকাম একটু বড় বড় করে কেটে আর দিয়ে দিলাম। এবার এই ক্যাপসিকামগুলোকে একটু নেড়ে চেড়ে হালকা করে ভাজবো, খুব বেশি করে ভাজার দরকার নেই, একদম হালকা করে ভেজে নিলাম। এবার ওগুলো তুলে কড়াইয়ের মধ্যে আবারও রিফাইন তেল দিয়ে দিলাম। এবার তেলটা আমি একটু বেশি করেই দিলাম, কারণ রেজালাতে তেলটা বেশি থাকে। এবার দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা এবং গোটা গোলমরিচ কয়েকটা দিয়ে ভালোভাবে ফোড়ন করে নিলাম। আমি এখানে গোটা গরম মশলা দিলাম না ফোড়নে, আপনারা চাইলে দিতে পারেন। এবার যখন ফোড়নটা হয়ে যাবে তখন ওই ম্যারিনেট করে রাখা মাটনগুলোকে কড়ার মধ্যে ঢেলে দিলাম। মাটনগুলো দিয়ে ভালোভাবে নাড়তে হবে, নেড়ে ভালোভাবে তেলের সঙ্গে মাটনগুলোকে মিশিয়ে দিতে হবে। এই মাটন রেজালার মেন হচ্ছে কষাটা। কষাটা যতটা ভালো করে হবে রেজালাটা খেতে ততটাই ভালো হবে। নেড়ে নেওয়ার পর এবারে আমি ঢাকনাটা চাপা দিয়ে প্রায় 10 মিনিট মতো রেখে দেব। দেখুন আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি। পেঁয়াজ থেকে এবং টক দই থেকে যে জলটা ছেড়েছে সেই জলটাই এটা। এবার আমি আবারও কিছুটা নেড়ে চেড়ে আবারও ঢাকনাটাকে চাপা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব এবং জলটাকে পুরোটা শুকিয়ে নেব।
আবারও 15 মিনিট পর আমি ঢাকাটা খুলে ভালোভাবে এবারে মাটনগুলোকে মশলার সঙ্গে কষিয়ে নেব। যেহেতু ঝালের জন্য আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম, তাই কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। 1 চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো। ধনে গুঁড়োটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর 1 চা চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। এবার মশলাটাকে আবারও ভালোভাবে কষাতে থাকবো। এই রেসিপিটার মেন কাজ হচ্ছে ভালোভাবে কষানো। মাংসটাকে যতটা ভালোভাবে কষাতে পারবেন টেস্ট ততই ভালো আসবে। এবার আমি এখানে 10-12টা কাজু এবং 4 মগজের দানাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছিলাম, ওই পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষতে থাকবো। মশলাটাকে কষাতে কষাতে যখন ভালোভাবে মশলা থেকে তেল ছেড়ে দেবে, তখন এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা আমি এতটা দেব যেন মাংসগুলো পুরো জলের মধ্যে ডুবে যায়, কারণ আমি এখানে তো কোনো প্রেশার কুকারে করছি না যে মাংসগুলো তাড়াতাড়ি সিদ্ধ হবে। আমি এখানে স্লো কুক করব, যার জন্য আমি এখানে জলটা একটু বেশি ব্যবহার করলাম। এবারে ঢাকনা চাপা দিয়ে আমি প্রায় 10 মিনিট মতো রেখে আবারও আমি ঢাকনাটা খুলে নাড়িয়ে দেব। এখানে কিন্তু মাঝে মাঝে 10 মিনিট গ্যাপ দিয়ে ঢাকনা খুলে নাড়তে হবে, না হলে কাজু বাটাটা যে দিয়েছি তার জন্য তলায় লেগে যেতে পারে। 10 মিনিট করে আমি চাপা দিয়ে রাখছি, আবার 10 মিনিট পর খুলে আমি নাড়িয়ে দিচ্ছি। এইভাবে প্রায় আধ ঘন্টা মতো রান্না করার পর যখন জল পুরো শুকিয়ে গিয়েছে, সামান্য একটু কাদা কাদা মতো হয়ে গেছে, তখন আমি এর মধ্যে ক্যাপসিকাম ভাজাগুলো দিয়ে দিলাম। এবার ক্যাপসিকাম ভাজাগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকাটা চাপা দিয়ে দিলাম। আবারও 10 মিনিট পর ঢাকা খুলে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এবার গ্রেভিটা আপনি যতটা রাখতে চান সেই অনুযায়ী আপনি ঝোলটাকে রাখবেন। আমি এতটাই গ্রেভি রাখবো। এবার কিছুটা কাসুরি মেথি নিয়ে হাতের সাহায্যে একটু ভেঙে দিয়ে এর মধ্যে ছড়িয়ে দেব। ভালো করে কাসুরি মেথিটাকে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নাবিয়ে নেব। দেখুন রেসিপিটা কতটা সুন্দর হয়েছে, দেখেই লোভ লাগার মতো। আপনারাও এভাবে বানান। যদি রেসিপিটা আমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখানে পরোটার সঙ্গে সার্ভ করলাম। আপনারা রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারেন।